এই যে মুরগিটা, তো নাও, আর দেরি করবো না।
কাঁকড়া কত করে? এটা চারশো টাকা আর দুশো টাকা।
এটা গলদা চিংড়ি তো।
হ্যাঁ, একটা গলদা চিংড়ি পড়েছে। বাবা।
দেশি হাঁস মুরগির একটু ঝোল রাখতে হয়, রাখলে না ঝোলটা খেতে হেবি সুন্দর লাগে। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছে সেই সাতজেলিয়া দু নম্বর বাজারে যাব। তো দেখো চারিদিকে পুরো ঘন কুয়াশা এঁটে গিয়েছে, তো এই ঘন কুয়াশার মধ্যে দিয়ে যাব এই সাতজেলিয়া বাজারে। আর সবেমাত্র রোদটা বেরিয়েছে, তো আর এই রোদ বেরিয়ে সাথে সাথে আমরাও বেরিয়ে পড়েছি। তো আজকে বাজারে কিছু কেনাকাটি করবো। কেনাকাটি বলতে মুরগি কেনার একটা ইচ্ছা আছে, তো দেখি এখন গিয়ে পাই কি না, মনে হয় তো আশা করি পাবো, কারণ সে কারণে সকাল সকাল বেরিয়েছি পাবো বলে। তো দেখা যাক। তো বন্ধুরা, আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর আজকে যদি পর্বটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। চারিদিকে শুধু কুয়াশা এঁটে আছে, এইদিকে তো মাঠ পুরো ফাঁকা, মানুষের ধান তুলে বাড়ি নিয়ে গিয়েছে। তো
হুম, হ্যাঁ, দুই একজনের ধান আছেই, কাটছেই।
আমাদের এদিকে গ্রামের দিকে সকালবেলা উঠে প্রচুর কাজ করে, এখন যেহেতু মাঠের কাজ চলছে সে কারণে বাড়িতে আর কেউ নেই, সব মাঠে না,
হ্যাঁ, সবাই অর্ধেকের বেশি লোক সবাই মাঠে, আর দুই একজন করে লোক থাকে বাড়িতে রান্না বান্না করার জন্য।
মাঠে রান্না বান্না করার জন্য। এখন বেশিরভাগ তোমার সব সিজন কাজে গিয়েছে বাইরে, বাড়ি কজন আছে তো সবাই প্রায় মাঠে। কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। মুরগি হাটে প্রচুর লোক, অন্যান্য সময় এত লোক দেখা যায় না, আজকে সকালে বিশাল লোক হয়েছে মুরগি হাটে না।
হ্যাঁ, প্রচুর লোক হয়েছে আজকে, কিন্তু সকাল সকাল প্রচুর লোক হয়েছে। ওজন আছে?
হ্যাঁ বাবারে, মুরগির এত পরিমাণে দাম, একটু একটু মুরগি বলে ছশো টাকা সাতশো টাকা পিস। তো আর ওই দাম শুনে আর মুরগি আর নিলাম না। এখন সবজি বাজারের দিকে যাব, গিয়ে দেখি কিছু কেনাকাটি করা যায় কি, তারপরে সোজা বাড়ি যাব। আর আজকে দেখি কি ব্যবস্থা করা যায় বাড়ি গিয়ে, মনে হয় তো মাংসই হবে, তো বাড়ি যাই গিয়ে তারপর দেখছি। তো চলো এখন এই সবজি বাজারের দিকে যাই।
আর ভেতরে কিন্তু একটা ইঁদুর আছে খাঁচার ভিতরে, আর বিড়ালটা দেখো বাইরে থেকে ধরার চেষ্টা করছে। কাঁকড়া কত করে? এটা চারশো টাকা আর দুশো টাকা।
দেড়শো টাকা কিলো, দেড়শো টাকা কিলো, দেড়শো টাকা কিলো। না তোলো দেড়শো টাকা, তোলো দেড়শো টাকা।
তাহলে বাজারে কি সবজি উঠেছে, প্রচুর সবজি উঠেছে।
হ্যাঁ, একদম তাজা তাজা সবজি। নাও তো আমাদের।
ওই
কলা কত করে?
সাতখানা দশ টাকা, এই সাতখানা কুড়ি, আর এটা দশটা কুড়ি।
কে হাত দিয়ে নে। এই যে সবজি বাজার থেকে টমেটো, ধনে পাতা, আর এদিকে পাখি পানি ফল খাবে, তো সে কারণে এক কেজি পানি ফল নিয়েছি। আর নেওয়া মাত্রই পাখি খাওয়া শুরু করে দিয়েছে। আর বাজার বলতে এখানের বাজার শেষ। আর মুরগি বাজারে যে কাজের জন্য এসেছিলাম মুরগি নেবো, সে মুরগিটাই নেওয়া হলো না। যাই হোক, এখন আর দেরি করবো না এই বাজারের মধ্যে, এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে দেখি কি ব্যবস্থা করা যায়। বাজার থেকে এই মাত্র বাড়িতে আসলাম, আর এসেই সাথে সাথে মুরগির জন্য জল গরমটা বসিয়ে দিয়েছি। সে আমাদের যে বাড়ির দেশি মুরগি আছে না, সেই মুরগি কিন্তু মারবো, তার জন্য জল গরম বসিয়ে দিয়েছি। আর প্রত্যেক বাড়ি যখনই হাঁসের মাংস রান্না করি বা মুরগির মাংস রান্না করি না কেন, একটাই কিন্তু তরকারি দিয়ে খাওয়া দাওয়া হয়। আজকে ভাবছি যে দুটো তরকারি করব, কারণ দুপুরবেলা খাবো আবার রাত্রেবেলাও খাবো। তো পুকুর থেকে মাছ ধরবো, সেই মাছ আলু আর ওলকপি দিয়ে রান্না করবো, আর এদিকে মুরগির মাংস তো আছেই। তো যাই হোক, এখন পাখির বাবা পুকুর থেকে মাছ ধরবে। প্রথমে মুরগিটা আগে ধরি নাকি না?
না, মুরগি পরে ধরবো, মুরগি তো ঘরে আছে, যখন যখন তখন ধরা যাবে।
হ্যাঁ,
আগে মাছটা ধরতে হবে।
নাও মাছটা ধরো।
দেখি এখন কি মাছ পড়ে।
আর এই ঠান্ডার সময় মাছ ধরাটা খুবই কষ্টকর, তবু দেখো মাছ পাও কি।
আর হুম দেখি চেষ্টা করি দেখি মাছ পড়ে কিনা। আর হাটে গিয়ে তো এত প্রচণ্ড মুরগির দাম যে মুরগি কিনতেই পারলাম না।
হ্যাঁ,
শেষমেশ বাড়িতে এসে বাড়ির মুরগি মারতে হচ্ছে, মেরে খেতে হবে।
হুম, মানে মুরগি ছাড়া বেশি দাম।
মানে দুই একশো টাকা দু পঞ্চাশ টাকা বেশি হলে হয়, একেবারে তিনশো দুশো দুশো থেকে দুশো তিনশো টাকা দাম বেশি।
হুম হুম
এক কেজি মুরগির ওজন হবে না তো, অথচ বলছে পাঁচশো টাকা ছশো টাকা।
হুম
তো সেই কারণে একবার বাড়ি চলে আসলাম, আর বেশি দেরি করিনি বাজারে। তো চলো জালটা নিয়ে আসো, আর জাল ফেলতে হবে তো, জালটা নিয়ে আসো দেখি কী মাছ পড়ে। বেলা উঠছে তত কি কুয়াশার চাপ বেশি আর বাড়ছে নাকি?
না, মেঘলা মেঘলা করছে না, মাঝে মধ্যে রোদ দিচ্ছে, আবার মেঘ মেঘ করছে। একটু আগে রোদ দিয়েছে, আবার দেখো পুরো মেঘ, মেঘলা মেঘলা ওয়েদার। আজকে সারা দিনটা এরকম থাকবে।
আর হাওয়াও দিচ্ছে আবার ঠান্ডা, উত্তরে হাওয়া দিচ্ছে তো।
হুম, ঠান্ডা হাওয়া।
কোন সুতো মারবো? এই সুতো মারবো?
মারো নাই ওই পাড়ে গিয়েও, ওই পাড়ে গিয়ে মারো, ওই পাড়ের দিকে।
ওই পাড়ে গিয়ে মারতে হবে?
হুম
চলো প্রথমে একটা ওই পাড়ে গিয়ে মেরে আসি, আসো।
হুম। আর খালের জল পুরো কমে গিয়েছে তো,
হুম
অনেকটাই জল কমে গিয়েছে।
নেট থাকলে এই কোমরটা ঘেরা যেত বুঝলে,
ও বাবা, আমরা দুজনেই কোমর ঘেরবো,
ঠান্ডা যায়।
জলটা ঠান্ডা যা না। আর একটু দূরি মারলে না, যার জন্যে আমি মারলাম না, যে তুমি মারবা একটু দূরি মারবা।
এইখানে মেন দাঁড়ানোর জায়গা নেই, সেই জন্য কি মাছ পড়েছে হয়তো ঠোকর পাচ্ছি বুঝলে।
ছোট ছোট কি মাছ, এটা গলদা চিংড়ি তো,
হ্যাঁ একটা গলদা চিংড়ি পড়েছে। কি বাবা, হ্যাঁ হ্যাঁ দেখো রক্ত বের করে দিয়েছে, দেখো একবারে ইয়ে মেরেছে না, এই রক্ত বের করে দিয়েছে, কামড় দিচ্ছে দেখো শুধু।
নেবে নাকি? হুম, নে নাও নে নাও, আমার কাছে দাও।
এ বাবা কি জোরে কামড় ধরো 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 ধরো।
কামড় দিচ্ছে তো। এই বিরাট সাইজের পুঁটি মাছ পড়েছ তো।
হ্যাঁ দুটো পুঁটি মাছ, দেশি পুঁটি, কিন্তু বিশাল বড় বড় সাইজের।
হুম, ইয়ে ওইটা কি জাপানি পুঁটি না ওই পুঁটি মাছ?
না না দেশি পুঁটি না, এই দেখো লাল লাল, দেখো পাখনাগুলো লাল, তুমি দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ তো, হ্যাঁ এটাও তো বাবা কি মোটা মোটা পুঁটি মাছ দুটো,
হুম
হাইব্রিড। এই একটা তো বাহ ভালো, বড় বড় ওই চালাপোনার থেকে পুঁটি মাছ পড়তো, তাও অনেক ভালো।
তিনটে পড়েছে, বড় বড় সাইজের দেখো।
মনে হচ্ছে বৃষ্টি আসবে, এমন ভাবে মেঘ করে আছে।
হুম বৃষ্টি আসার মতোই ভাব।
এই যাই কেমনটা ভালো হয়েছে, আর মানে তোমার ঘা পড়েনি, তেমন মাছ উঠবে, জাল তো ছেঁড়া
কি একটা মাছ ঠোকর দিয়েছে, দেখা যাক এখন আস্তে করে তো টানছি, মনে হচ্ছে বড় মাছ।
থাকবে তো। বড় মাছ, এই শুইপুরেটা টানো তাহলে।
হ্যাঁ মনে হচ্ছে তো বড় মাছ, খুঁজে খুঁজে টানবো এখন।
এরম বড় বড় সাইজে যদি আর কটা পুঁটি মাছ পড়তো তাহলে আর এই পোনা মাছ টাছ নিতাম না, কিন্তু আর মৌটি মাছ পড়ে দেখছি।
এগুলো বাটা মাছ।
ওইটা নিয়ে নাও। এই যে মাছ, এটা গলদা চিংড়ি, ওটা পুঁটি মাছ, দুটো বাটা মাছ, একটা জাপানি পুঁটি।
তিনজনের চারটে মাছ হয়েছে।
তিনজনের ভালো রকমভাবে মাছ হয়ে গিয়েছে, আর মাছ ধরবো না। কি কি মাছ পেয়েছি তোমাদের তো দেখিয়েছি। এখন ওই মাছ দিয়ে ওলকপি আর আলু রান্না করব। এজন্য আগে সবজিটা কেটে নিচ্ছি, তারপরে মাছ কাটবো। সবজি কাটা হয়ে গিয়েছে, এবার মাছটা কাটবো। এই দেখো,
এ নুনু কি মাছ পেয়েছি দেখো, ছাটনা চিংড়ি, গলদা চিংড়ি।
এর ঠ্যাংগুলো খুব কামড়াচ্ছিল না?
ওই দেখো গলদা চিংড়ি।
এই দেখো,
আজকে কিন্তু নুনু খেতে দেবো না, কিন্তু নুনুকে
ঠিক আছে তো? আজকে পাখির বাবার দেবো, আর নয় তা না হলে আমি খাবো।
আজকে নুনু দেবো না।
ঠিক আছে তো? আজকে পাখির দেবোই না। সব গলদা চিংড়ি সব খাল থেকে ধরে ছাড়া পুকুরে। হ্যাঁ,
হুম, এখন তো আস্তে আস্তে বড় হয়েছে।
এর থেকে তো আরও বড় হয়ে যাবে পরপর। এরকম একটা দুটো করে খেতে খেতে পরপর বড় হয়ে যাবে না?
হুম, বেরিয়ে গিয়েছে একবারই খাদ্যটা।
বেরিয়ে গেছে। হুম, এরম সাইজের বাটা মাছ কি দিয়ে খেলে বলো দিন ভালো লাগে? সরষে বাটা দিয়ে খেলে কিন্তু খুব সুন্দর লাগে।
হ্যাঁ, একদিন কিন্তু ধরতে হবে বুঝলে।
তখন আর পাবে? এখন নাই পড়েছে
হ্যাঁ, পুকুরে মাছ পাওয়া যাবে বুঝলে, চেষ্টা করলে পাওয়া যাবে অবশ্যই। একটু খাটতে হবে, হেবি সুন্দর লাগে এই সাইজের বাটা মাছ।
পার্শে মাছের মতো দেখতে।
হ্যাঁ, আর গোটা গোটা রাখতে হবে বুঝলে।
মাছ কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর জল গরম বসিয়ে দিয়েছিলাম, জল গরমটা নিয়ে এসে ওইখানে রেখে দিয়েছি। এবার মুরগি ঘরে ঢুকবো।
লাল মুরগিটা ধরো বুঝলে, লাল মুরগিটা ধরো। দরজাটাকে বন্ধ করে না, পিছন দিক থেকে নাই চলে যাবে।
এই যে মুরগিটা, তো নাও, আর দেরি করবো না।
মুরগি পরিষ্কার হচ্ছে ভালো?
দারুণ পরিষ্কার হচ্ছে দেখো।
ছোট ছোট পালক আছে নাই?
না, এক ফোঁটা ওর গায়ে কোনো ছোট ছোট লোম পালক কোনো কিছুই নেই, পুরো পরিষ্কার হয়ে ওঠে যাচ্ছে, পুরো একদম সাদা। মুরগিটা যেহেতু ছোট তো সে তুলনায় মাংস হয়েছে মোটামুটি ভালোই না?
হুম
তেমন বেশি পালক নেই এর গায়ে না।
হুম, যা থাকবে পড়ে যাবে।
তেল বের হচ্ছে নাকি?
হ্যাঁ, মুরগিটা তেল হয়েছে হালকা।
মুরগিটা পুড়িয়ে তো রেখে আসলাম, তো প্রত্যেকবারের মতন কলা পাতা তো কাটতেই হবে। কলা পাতার ওপর রেখে মাংসটা কাটবো।
বাবা, হেভি সুন্দর পাতা নিচ্ছে তো।
হুম,
চলো একটাই হয়ে যাবে।
আটটা নিয়ে রাখি।
দুটো নিচ্ছ?
হ্যাঁ, পুরো চোখা পাতা নিয়েছি দুটো, চকচকে পাতা।
চলো।
মুরগিটা ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি, এবার কিন্তু পিস পিস করব। আর দেখো ছোট্ট মুরগিতে কেমন তেল হয়েছে দেখো,
হ্যাঁ, প্রচুর তেল হয়েছে।
প্রচুর না, মোটামুটি ছোট মুরগি অনুযায়ী ভালোই তেল হয়েছে। এগুলো কিন্তু তেল কাটছি। অন্য অন্য দিন তো তুমি কাটো, আজকে আমি কাটছি। হচ্ছে তো?
হুম, হচ্ছে না ঠিকই, ঠিকই কাটা হচ্ছে। দেশি মুরগি একটু ছোটো ছোটো পিস করো। বটিটা ধার আছে হেভি সুন্দর আমাদের।
হুম, ধার আছে ভালো, সেদিকটা ঠিক আছে, কিন্তু এটা একটু মাঝে মাঝে খুলে যায় না।
ছোট হলে কি হবে, হেভি সুন্দর ধার। হুম, খুলে যায় কিন্তু প্রচুর ধার।
এই যে মুরগিটা কাটা হয়েছে, কতটা মাংস দেখো, এক কেজি হবে না, না একটু কম হবে?
না না, ওই সাতশো আটশো এরকম হতে পারে, তাই না বলো?
আর নশো এরকম হলেও হতে পারে, কি আটশো এরকম হবে।
হুম
যাই হোক, এই মাংস আটশো, সাত আটশো নশো মাংস, তাই পাঁচশো টাকা কি সাড়ে পাঁচশো টাকার দাম বললো আজকে। তো সেখানে আর নিলাম না, সোজা বাড়ি আসলাম। আর বাড়ি এসে দেশি মুরগি মাংস আজকে রান্না করব। মাংস কেটে তারপরে আমি চান দান করে সোজা রান্নাঘরে চলে এসেছি। আর এই যে দেখো, মাংসের জন্য ধনে পাতা কেটে রেখে দিয়েছি, টমেটো কেটেছি, আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা কেটেছি। আর এদিকে কিন্তু মাংসটা আমি মাখিয়ে নেওয়ার জন্য লবণ, হলুদ, লঙ্কা, তেল সব কিছু দিয়ে নিয়েছি। আর মাংসটা মাখিয়ে প্রথমে মাছটা ভেজে নেব। মাংসটা মাখিয়ে রেখে দিলে ভালো হবে না?
হুম।
মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
প্রথমে কি মাছের তরকারি রান্না করবে?
হ্যাঁ, প্রথমে মাছের তরকারি রান্না করে মাছটা ভেজে নিয়েছি। এবার এই কড়াই মাছের তরকারিটা রান্না করে নিই। একটু অল্প করে রসুন বাটা দিয়ে দিয়েছি, তেলটা হয়ে গিয়েছে, আর সবজিটা দিয়ে দিচ্ছি। তরকারি ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
এই প্রথমবার কপি দিয়ে ঝোল খাচ্ছি মাছের, তাই না বলো?
হুম, হেবি সুন্দর লাগবে কিন্তু। আর হুম, কালারটা হেবি সুন্দর দেখাচ্ছে না?
মানে এবছরে প্রথম। হুম
মাছের তরকারি রান্না হয়ে গিয়েছে। আর মাংসের জন্য কিন্তু আলুটা ভেজে নিয়েছি। এবার তেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে তেলটা হয়ে গিয়েছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছি। লাল মাংস না?
হুম।
তরকারিটা হয়ে গিয়েছে, এবার গরম মশলা দিয়ে তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দেশি হাঁস মুরগির একটু ঝোল রাখতে হয়, রাখলে না ঝোলটা খেতে হেবি সুন্দর লাগে।
কিন্তু পারফেক্ট ঝোল হয়েছে বুঝলে, একদম পুরো সেই লেভেলের ঝোল।
হুম, আর এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, কি বলবো।
ধনে পাতা গরম মশলা, তাই না?
হুম
কালারটা কিন্তু হেভি সুন্দর হয়েছে,
হুম, কতদিন পরে এই ওলকপি তরকারি খাবো আজকে।
ও মা, আমি আঁকা আঁকা খাবো, আঁকা আঁকা। খিদে লাগেনি?
নাও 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 নাও, তাড়াতাড়ি খাইয়ে খেলা করতে যাও। হ্যাঁ, অনেকদিন ওলকপি আলু মাছের তরকারি খাওয়া হয় না তো, তো এই প্রথম খাচ্ছি এবছরে। কি বলবো, এত সুন্দর লেগেছে, হেব্বি সুন্দর লেগেছে। এবারে মনে হচ্ছে যে এই মাংসের তরকারি বাদ দিয়ে এই তরকারিটাই খেয়ে নেই, কিন্তু কিছু করার নেই, মাংসের তরকারি তো খেতেই হবে। দেশি মুরগি না খেলে হয়, ওটাও ছাড়া যাবে না।
মানে ওটাও ছাড়া যাবে না।
তো তুমি হা হাঁক দাও।
কখন হাঁক দেই আমি? একটু ভাত খাতি বলি, আর আজ বই পড়তে গেলে একটু হাঁক দেয়। মাংস যে খাবো কি বলবো, বিশালই গরম,
কেমন লাগলো দেশি মুরগি?
হেভি হেভি সুন্দর। মুখে গালে দিতে না দিতে এত সুন্দর লেগেছে যে একটু
আবার তো পেঁয়াজ দিয়েছো, আবার পেঁয়াজ নিয়েছো আবার।
মাংসের সাথে একটু পেঁয়াজ না হলে কিন্তু আমার ভালো লাগে না, সবারই ভালো লাগে না, কিন্তু আমার হেভি সুন্দর লাগে। একটু মাংস নেবো, ভাত নেবো, আর একটু পেঁয়াজ কেটে নেবো, হেভি সুন্দর লাগে, দারুণ লাগে।
তো।